খেলা জমে গেছে। অপু বিশ্বাস তার একটি ইন্টারভিউতে বলতেছে, শাকিব খান, অপু বিশ্বাস এবং তার ছেলে শাকিব অপুর ছেলে আব্রাম খান জয় সিঙ্গাপুরে চলে যাবেন এবং ওইখানে কিছুদিন তারা থাকবেন, এমন একটি কথা বলছেন একটি ইন্টারভিউতে। এখন আলোচনায় আসি। এখন আপনারা বলেন, অপু ভক্তরা আর বুবলি ভক্তরা আপনাদের মতামত কমেন্টে জানান যে বুবলি ম্যাডাম কি রাতে ঘুমাইতে পারবে? এই যে ইন্টারভিউটা গতকাল দেখলাম, শুনে অবাক হয়ে গেলাম যেটা কিভাবে সম্ভব। শাকিব খান, অপু বিশ্বাস, আব্রাম খান জয় আমেরিকাতে চলে যাবেন, ভাবা যায় ভাই? একদম ফেটে যাবে, একদম ফেটে যাবে। কার ফেটে যাবে? ওই নায়িকার ভক্তদের, এমনটাই বলতেছে অনেকে। আপনারা যারা যারা অপু বিশ্বাসের ইন্টারভিউটা দেখেন নাই তারা দেখলেই বুঝতে পারবেন যে অপু বিশ্বাস কি বলেছে। চমৎকারভাবে বলেছে, আমরা দুইজন আমরা ওখানেই থাকবো। তার মানে কি ভাই, ক্লিয়ার করে উনি বলতেছেন না, কিন্তু ধারণা করে বুঝতে পারলাম তারা ওইখানে থাকবেন, তার বড় ছেলে আব্রাম খান জয় এবং অপু বিশ্বাস শাকিব খান। এখন বুবলি ম্যাডাম যে এই ছবিগুলো তুলছে আমেরিকাতে, এইবার যদি অপু বিশ্বাস ঠিক এভাবে ছবিটি তোলে, আরেকটু ঘনিষ্ঠ হয়ে ছবি তুলে, তাহলে বুবলি ম্যাডামের কতটুকু জ্বলবে আপনারাই বলেন। আর ভক্তদেরকে বলে তো বোঝানোই যাবে না তার অবস্থা কি হবে। কিন্তু অবশ্য যে কথাটা ইন্টারভিউতে বলছেন, এই কথাটা আজ থেকে 1.5 থেকে 2 বছর আগে আমি শুনছিলাম। এমন একটা প্ল্যান করা হচ্ছে, শাকিব খান, আব্রাম খান জয় এবং অপু বিশ্বাস সিঙ্গাপুরে যাবে, ওখানকার ভালো একটা স্কুলে তার সন্তান আব্রাম খান জয়কে ভর্তি করাবে, কিন্তু তারা ওইখানে থাকবেন। তার মানে কি ভাই, আলাদা থাকবেন? আমরা চাই, আমরা চাই, আমরা সকলেই চাই, যারা অপু ভক্ত আছেন তারা একবারে মতামত জানান। আপনাদের হয়ে আমি বলতে চাই, আমরা চাই যে শাকিব খান, অপু বিশ্বাস, আব্রাম খান জয় একটা নতুন চমক হিসেবে সিঙ্গাপুরে চলে যাক, তারপর আসল খেলা শুরু হয়ে যাবে। দেখবেন এই মিডিয়া জগতে শুধু একটাই কথা থাকবে, এবার শাকিব খান চলে গেলেন বা উড়াল দিলেন সিঙ্গাপুরে অপু বিশ্বাস তার সন্তান আব্রাম খান জয়কে নিয়ে। এবার হয়তো বা বুবলি ম্যাডাম কুপরামর্শ শাকিব খানকে দিতে পারে, এমনটাই কিন্তু কিছু মানুষ বলতে পারেন। কিন্তু আপনাদের কাছে কি মনে হয়, বুবলি ম্যাডাম কি এমনটাই দিবে? অপু ম্যাডামকে নিয়ে যখন শাকিব খান সিঙ্গাপুরে চলে যাবেন তার সন্তান সহ ওইখানকার মানে ওইখানে গিয়ে কিছুদিন থাকবেন, এমনটা যদি হয় যে ওইখানে শাকিব অপু তার সন্তান থাকবেন, এটা কি মেনে নিতে পারবে সতীন হয়ে আরেক সতীন?
মানে বুবলি ম্যাডাম সতীন এজন্য বললাম, তারা যদি ওইখানে থাকবেন, আর অবশ্য যখন কিছুদিন আগে বলছিলেন আমার স্বামী আছে, সন্তান আছে, সংসার আছে, তাহলে কি এই সংসার হচ্ছে শাকিব খান অপু বিশ্বাস? এটা কি নতুন চমক হবে? অপু বিশ্বাস যখন বলেছিলেন তার বিয়ে হইছে, তার সংসার আছে, তার সন্তান আছে, তাহলে কি আবারও বিয়ে করছিলেন শাকিব খান অপু বিশ্বাস? তার সন্তান মানে বিয়ে হওয়ার পর তারা সিঙ্গাপুরে চলে যাচ্ছেন? এমনটা যদি হয় ভাই, বিশ্বাস করেন চলচ্চিত্রের জগতে এর চেয়ে করার নিউজ আর হতে পারে না। শুধু একটাই নিউজ হবে, শাকিব খান অপু বিশ্বাসকে আবার দ্বিতীয়বার বিয়ে করে তাকে সেই সম্মানটুকু দিয়ে তাকে আবারও তার ভালোবাসার স্থানে বসিয়ে নতুন করে আবার সিঙ্গাপুর যাচ্ছেন তার সন্তান আব্রাম খান জয়ের জন্য। আচ্ছা আপনারা বলেন, শাকিব অপু একসাথে যখন থাকবে তারা কি তাদের মনের পুরাতন স্মৃতির কথা মনে পড়বে না? আর বুবলি ম্যাডাম যেভাবে ছবি তুলছে, এই ছবিগুলো আমরা চাই শাকিব খান অপু বিশ্বাস এভাবে এতটা ক্লোজভাবে ছবি তুলুক, তার চেয়ে আরও ক্লোজভাবে ছবি তুলুক, যাতে আপনাদের নায়িকার অবস্থা একটু ঘোরতর হয়, মানে চিন্তাটা বাড়ে। যাই হোক, জানি না এই প্ল্যানটা 1.5 বছর আগে যেহেতু করা হয়েছে, 1.5-2 বছর আগে শুনছিলাম এটা। অবশ্যই যখন ইন্টারভিউতে বললেন, গতকাল আমরা যখন দেখলাম বা আমি দেখছি, আপনারা অনেকে দেখছেন হয়তো বা, এটা যখন অবিশ্বাস বললেন যে তারা সিঙ্গাপুরে যাবেন, তার মানে কি দাঁড়াইছে ভাই? তারা প্ল্যান করতেছে সিঙ্গাপুরে যাবে, অবিশ্বাস বলতেছে এই খবরটা তো আমরা কাউরে বলি নাই, অনেকে জেনে গেছে। যাই হোক, হয়তো তথ্যটা কে বার করছে জানি না, অপু বিশ্বাস এখন বললেন আমরা যাব, এটা আমরা বলতেছি, ওইখানে আমরা কে যাবে এটা কিন্তু উনি ক্লিয়ার করে বলতেছেন না যে কে যাবে। তো আমরা অবশ্যই হাসি হাসি মানে হাসি মাখা মুখ দেখে বুঝতে পারতাছি হয়তো শাকিব খানই থাকবে। এবং অনেকের কাছে প্রশ্ন থাকতে পারে, কিছুদিন আগে যখন অপু বিশ্বাসের বিয়ে হইছে, সংসার আছে, এই কথাটা যখন বলছে তখন অনেকে ধারণা করতেছে বা আপনারা ধারণা করতে পারেন যে শাকিব খানকে আবারও পুনরায় অপু বিশ্বাসকে বিয়ে করেছে, বিয়ে করে তারা এখন সুন্দর করে সংসার করতেছে। দেখেন এমনটা আসলে নাও হতে পারে, কারণ তিনি এই ইন্টারভিউতে যেটা পার্ট 3-তে দেখলাম, আমরা 3 মনে হয় পার্টটা ছিল, তো অপু বিশ্বাস কিন্তু এখনও দাবি করতেছে উনি হিন্দু। যদি অপু ইসলামটা বলে ফেলতেন বা মুসলমান হয়ে যদি শাকিব খানকে আবারও নতুন করে বিয়ে করতেন, এমনটা যদি হতো তাহলে পাক্কা আমি বলতে পারি তাহলে এটা একটা ভালো কিছু হতো। মানে ভালো কিছু হতো এজন্য বলতাম, কারণ আমরা জানি রইসুদ্দিন চাচাকে উমরা করালে অবশ্যই নিজের টাকা দিয়ে তিনি তার অপু বিশ্বাসকে সন্তান দাবি করছেন। আমরা যতটুকু জানি যে তার পাঁচজন ছেলে মেয়ে, তার মধ্যে অপু বিশ্বাসকেও জমির ভাগ দেবেন শুনছিলাম। তাহলে কি অপু বিশ্বাস মুসলিম হয়ে গেছে? ওনাকে হয়তো মুসলাও গিফট করেছে ওইখানকার যেখানে উমরা করার জন্য গিয়েছিলেন। তো এখন কি অপু বিশ্বাস নামাজ পড়েন বা সন্তানের জন্য কি আবারও তারা দুজন এক হয়ে গেলেন? এই প্রশ্নটা অনেকের কাছে থাকতে পারে। কিন্তু আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, এই কথাগুলো শোনার পর আমাদের নায়িকা বুবলি ম্যাডামের অবস্থা কি হবে? তিনি কি কান্নায় ভেঙে পড়বেন? আর শাকিব খান যদি এই প্ল্যানটা নিজে করে রাখে আর যদি সঠিকভাবে যায়, তাহলে বাংলাদেশের সিনেমা জগতের কী হবে সেটা জানি না, কিন্তু আমার কাছে মনে হয় শাকিব খানের দুইটা সিনেমা আছে, আমরা জানি যে একটা কুরবানির ঈদে প্রিন্স, আরেকটা সিনেমা আছে সোলজার। এই সোলজার সিনেমার শুটিং শুরু হবে ইদানিংকালে শুনছিলাম, এটা যেহেতু ডিসেম্বরে মুক্তি পাবে, তাহলে তারা কবে যাবে? এই দুইটা সিনেমা শেষে নাকি সোলজার সিনেমাটা শেষ করে? কারণ প্রিন্স সিনেমার শুটিংয়ের আগে যাবে কুরবানির ঈদে, আর যদি রোজার যে সিনেমা মুক্তি পাবে ওই সিনেমার আগে যাবেন। যদি এমনটা হয় তাহলে এটার হওয়ার সম্ভাবনা খুবই কম, হয়তো বা এটা পরে যাবেন। কিন্তু দেখেন শাকিব খানের নতুন সিনেমা দুইটা, একটা সোলজার ঈদের আগে মুক্তি পাবে ডিসেম্বরের 11 তারিখ না কয় তারিখ শুনছিলাম। তো এই সিনেমাটা যদি শুটিং শুরু না করে তাহলে শেষ করতে পারবে না। তাহলে অপু বিশ্বাস কোন কোন পরিপ্রেক্ষিতে এই কথাটা বললেন যে তারা ওইখানে কিছুদিন থাকবেন এবং সন্তানকে নিয়ে চলে যাবেন ওইখানে, ভালো একটা স্কুলে ভর্তি করাবেন সিঙ্গাপুরের। তাহলে এই প্ল্যানটা শাকিব খান অপু বিশ্বাসের কবে হয়েছিল? নাকি আমেরিকা যাওয়ার পর বুবলিকে নিয়ে যাওয়ার আগে অপু বিশ্বাস জানতেন যে বুবলি ওখানে যাবেন, শাকিব খানই বলে গেছেন? তাহলে কি শান্ত রয়েছেন অপু বিশ্বাস? তিনি এই নিয়ে মুখ খুললেন না? এমন প্রশ্ন কিন্তু অনেকেই করতেছেন যে অপু বিশ্বাস কেন মুখ খুললেন না, তার কারণটা কি? শাকিব খান হয়তো নিজেই বলে গেছেন, শাকিব খান হয়তো নিজেই বলে গেছেন এই কথাটা অনেকে বলতেছে এজন্য, কারণ তিনি চুপ রয়েছে। আবার নতুন ইন্টারভিউতে এটা বলতেছে শাকিব খান, আব্রাম খান জয়, অপু বিশ্বাস সিঙ্গাপুর যাবে। তাহলে কি এটাও বুবলি জানে, নাকি বুবলিকে না জানিয়ে এই প্ল্যানটা করেছিলেন শাকিব খান? এখন যদি শাকিব খান সত্যি সত্যি যায় সিঙ্গাপুরে, তাহলে তারা কি প্ল্যান করে যাচ্ছে? একসাথে থাকবে নাকি আলাদা রুমে থাকবে? কিন্তু দেখেন ভালোবাসার স্মৃতি তখনই আবার নতুন করে সৃষ্টি হয় যখন তারা একসাথে হয়ে নতুন করে আবারও নতুন প্ল্যান করে। সন্তানের জন্য যদি এক হয়ে শাকিব অপু আবার নতুন করে সংসার শুরু করে, তার চেয়ে ভালো নিউজ আর হতে পারে না। এটা হবে বাংলাদেশে একটা হট নিউজের পর্যায়ে চলে যাবে, গরম নিউজ যাকে বলে, যে শাকিব অপু একসাথে হয়ে আবার নতুন করে চলে যাচ্ছেন সিঙ্গাপুরে। এটা বুবলি ভক্তরা কতটুকু নিতে পারবে জানি না, কিন্তু বুবলি ম্যাডাম হয়তো আরও নিতে পারবে না। এমনটা হলে উনি জ্বলবে আর লুচির মতো ফুলবে। আপনাদের মতামত কমেন্টে জানাবেন যে এমনটা হলে নায়িকা বুবলি ম্যাডামের অবস্থা কী হবে। Thank you সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।